আজ সুপ্রিম কোর্টে এসএসসি মামলার বড় রায়, আর সেই খবরের দিকেই আমরা নজর রেখেছি। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশে বহাল রইল সুপ্রিম রায়। এসএসসি 26,000-এর চাকরি বাতিল হয়েছে প্রায়, অর্থাৎ 2016-র যে গোটা প্যানেল, সেই গোটা প্যানেল বাতিল হয়ে গেছে। নিয়োগ প্রক্রিয়ায় ভুল ছিল, 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ করতে হবে মন্তব্য শীর্ষ আদালতের। যোগ্য বলে চিহ্নিতদের বয়সের ছাড় দেওয়া হবে, অযোগ্যরা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না, অযোগ্যদের বেতনও ফেরত দিতে হবে, তদন্ত প্রক্রিয়াও শেষ করতে হবে, এমনই নির্দেশ সুপ্রিম কোর্টের। আর এই সুপ্রিম নির্দেশ সামনে আসার পর চাকরি হারারা তারা কি বলছেন, সরাসরি আমরা নজর রাখবো শহীদ মিনারে, সেখান থেকে আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, কি পরিস্থিতি এই মুহূর্তে, কি বলছেন চাকরি হারারা?
রায়দানের পরের যে প্রাথমিক অভিঘাত, যে প্রাথমিক প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া এই মুহূর্তে অনেকটা স্তিমিত। তার বদলে এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন এবার।